আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 17 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাশদীদওয়ালা হরফের উচ্চারণ প্র্যাকটিক্যালি আপনাদেরকে সহিহ শুদ্ধ করে মশক করিয়ে শেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই তাশদীদওয়ালা হরফের উচ্চারণ শুদ্ধভাবে হয়ে যাবে। তো ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে শিখে নেবেন। তো আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে দেখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তাশদীদ বলা হয়, দেখুন এই যে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাশদীদ। যখন কোনো হরফের উপরে এই চিহ্নটি থাকবে তখন পূর্বের হরকতের সঙ্গে একবার এই তাশদীদওয়ালা হরফটি উচ্চারণ হবে, আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো দেখুন আমি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। র বা জবর রব, বা জবর বা, রব্বা, রব্বা। র বাকে ধরবে, আবার বাটি নিজের আরেকটি উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব্বা। صاد বা জবর সব, বা জবর বা, সব্বা, সব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক হাক। হা মিম জবর হাম। ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাশদীদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখতে হবে। তো এই হাটি মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে গুনাহগার হব। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মা। মিম নুন জবর মান। এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই মিম তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুনাহ করে ধরে রাখবো। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না, জন্না। হামজাহ নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা, মাসা। সিন র জের সির, র জবর র, সির র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না, সিন্না। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, হুন্না। কফ দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তা জের মিত, তা পেশ তু, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফিররু, ফিররু। হামজাহ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। এই বাকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো আমরা এই বাকে এক আলিফ টেনে পড়ব। আব্বা, আব্বা।
হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। বার উপরে তানবিন আছে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো বানানটি এইভাবে করব, বা আলিফ দুই জবর বান, নুন যুক্তভাবে পড়ব, বান, হাব্বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন, হাক্কন। صاد ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান, হাদ্দান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজ্জান, আজ্জান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান, মাদ্দান। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই পড়ব। ইনশাল্লাহ আবার বাকি শব্দগুলি আগামী ক্লাসে আপনাদেরকে 18 নং ক্লাসে শিখিয়ে দিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।